হ্যালো ফ্রেন্ডস, বাংলাদেশে বেড়াতে গিয়ে আমরা এই সেলনিবাস হোটেলে ছিলাম ঢাকায়। তো এই হোটেল থেকে আমরা বসুন্ধরা শপিং মলে গিয়েছিলাম, একদম কাছে, খুব কাছে, রিক্সা করে ম্যাক্সিমাম তিরিশ টাকা ভাড়া নেবে, এত কাছে। বসুন্ধরা শপিং মলে খুব সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যাচ্ছে। তো এই যে দুটো ছবি দিলাম, আমার এক বন্ধু কিনেছে, তার থেকে নিয়ে ছবিটা দিলাম। আর আমাদের সঙ্গে যারা গেছে তারা সবাই শাড়ি কিনেছে, অনেকেই শাড়ি কিনেছে। শাড়িটা ওখানে সস্তা, আমি কিনিনি এই কারণে আমার শাড়ি অনেক জমে গেছে, আর আমি আজকাল একদমই শাড়ি পরি না, মানে কিনে শুধু শুধু আবার পরেই থাকবে। তো এই শাড়িটা দেখুন বাংলাদেশি টাকায় চোদ্দো হাজার পাঁচশো, তার মানে ইন্ডিয়ান টাকায় দশ হাজার, আর এটা বাংলাদেশি টাকায় পনেরোশো, তার মানে ইন্ডিয়ান টাকায় হাজার টাকা। তো এই এত কম দামে ইন্ডিয়াতে পাওয়া যাবে এত সুন্দর জামদানি আর ওই ঢাকাই মসলিন এত কম দামে পাওয়াই যাবে না। তো এই বসুন্ধরা শপিং মলে ঢুকে গেছি, কি সুন্দর শপিং মলটা, খুবই সুন্দর। আর এই গ্রাউন্ড ফ্লোরে আমরা দাঁড়িয়ে আছি, এটা জি প্লাস এইট, আটটা ফ্লোর। তো আটটা ফ্লোরে মোটামুটি সব ফ্লোরেই সব রকম দোকান আছে। ওপরে ওঠার জন্য এসকালেটার আছে, প্লাস লিফটও আছে, সেরকম নামার জন্য এসকালেটার আর লিফট দুটোই আছে। আর এখানে মানি এক্সচেঞ্জ করারও জায়গা আছে। ইন্ডিয়ান মানি নিয়ে গেলে কি অন্য দেশের মানি নিয়ে গেলে সেটা দিয়ে বাংলাদেশি মানি পাওয়া যাবে, সব রকম ব্যবস্থা আছে। একটা ফ্লোরে তো দেখছিলাম ওয়েডিং ড্রেস, শুধু ওয়েডিং ড্রেসই দেখেছি। তারপরে আমার বন্ধুরা অবশ্য বলল যে ফোর্থ ফ্লোর থেকে শাড়িগুলো কিনেছে। তো মোটামুটি সব ফ্লোরেই সব রকম দোকান আছে। তো জেন্টসদের ড্রেসের শোরুম আছে, লেডিসদের ড্রেসের শোরুম আছে, কসমেটিক্স আছে, তারপরে জুয়েলারি শপ রয়েছে। তো সব রকম জিনিসই পাওয়া যাচ্ছে, সব ফ্লোরেই সেটা আছে। মোবাইল, ল্যাপটপ, ইলেকট্রনিক্স জিনিস সব কিছুই আছে। তো অনেক ভালো ভালো দোকান আছে, বাটার দোকানও দেখলাম। আর সব ফ্লোরেই সব রকম দোকান আছে আর কি। আমরা একতলা, দোতলা, তিনতলা, চারতলা অবধি আমরা গেছি, টপ ফ্লোরে যাইনি, কারণ আমাদের খুব সময় সীমিত ছিল, অত বেশি ঘুরে ঘুরে দেখার সময় ছিল না। তবে টপ ফ্লোরে শুনলাম স্টার সাইনেপ্লেক্স মুভি হল আছে, আর ফুড কোর্ট আছে, প্লাস চিলড্রেনদের গেমস খেলার জায়গা আছে। মানে টপ ফ্লোরটা যত রকম সব কিছু কেনাকাটা করে গিয়ে তারপরে ওখানে এনজয় করো আর কি। তো বেশ ভালো মলটা, বেশ সুন্দর। সকাল দশটা থেকে রাত্রি আটটা অবধি খোলা থাকে। তো এটা আমরা একটা জেন্টসদের ড্রেসের শোরুমে ঢুকেছি। তো এখানে অনেক ভালো ভালো ড্রেস দেখলাম, আর ভালো ভালো গার্মেন্টসের দোকান আছে, মানে ব্র্যান্ডেড গার্মেন্টসের অনেক শোরুম আছে আর কি।
ভালোই বেশ মলটা। ঢাকায়, ঢাকা শহরে আর কি একটাই মল, খুব ভালো লোকেশানে আর কি, সবাই এখানে আসতে পারে। লোকেশানটা খুব ভালো আর কি। আর এই এই যে আমরা বিল্ডিংয়ে ফোর্থ ফ্লোরে দাঁড়িয়েছি, নিচে তাকিয়ে দেখলাম মানুষগুলোকে খুব ছোট ছোট লাগছে, মানে বিল্ডিংটার বেশ হাইট আছে আর কি, বেশ উঁচু আছে। আর এখানে সব এক লাইনে অনেকগুলো শপ দেখলাম। আর দুপুরের দিকে আমরা গেছি, তো সেই সময় কিছু কাস্টমারও দেখলাম। খুব ভিড় না হলেও মোটামুটি ভিড় আছে আর কি। আর আমাদের ভালোই লাগলো মলটা। তো আমরা ঢাকাতে দুদিন থাকলাম, আর কাল সকালে চলে যাব। এখানে অনেকের শাড়ি কেনার ইচ্ছে ছিল, সেই জন্য আজকে সবাই আমরা বসুন্ধরা মলে এসে একটু ঘুরে বেরিয়ে গেলাম। আমাদের গ্রুপের অনেক মহিলাদের স্বপ্ন পূরণ হলো এখানে শাড়ি কিনে, এখানকার ঢাকাই মুসলিন কিনে, ঢাকাই জামদানি অনেকেই কিনলো। আর আমরা ঘুরে বেড়ালাম, আমরা অবশ্য কিছু কিনিনি। আর এখানে অনেকগুলো দোকান দেখছি সব পাশাপাশি। একটাসিও দেখলাম, একটাসিটা খুব ভালো। আর এই যে উপর থেকে নিচের দিকে তাকালে বোঝা যায় যে আমরা কত উপরে আছি। আর একদম যে টপে যে রুফটা এই মলের, সেই রুফ দিয়ে বাইরের সানলাইট ঢোকে, মানে সেই ব্যবস্থা আছে যে একদম ওপরের টপ রুফ দিয়ে বাইরের সানলাইট ঢুকবে। তো বেশ ভালো, মানে মলটা বেশ ভালো। আর আমরা ঘুরে ঘুরে তো অনেকক্ষণ দেখছিলাম, যদিও বেশি ওপরে আমরা যাইনি। তো এই যে আলবেলি ফ্যাশন, তারপরে Saikat fabrics, Chayanika, Albeli fashion, Chayanika, Saikat fabrics, Jannat, সব এখানে পাশাপাশি। তো সবাই শাড়ি কিনলো আর আমি ভিডিও করলাম। আমি যা দেখলাম, আমার যা এখানে দেখে ভালো লাগলো, শোরুম, তারপরে মলটা এত সুন্দর মল, তো এগুলো আমি সবাই দেখবে বলে ভিডিও করে রাখলাম, আপনাদের জন্য ভিডিও করলাম, আমার বন্ধুদের জন্য ভিডিও করে রাখলাম। আমি পুরো মলটা আপনাদের দেখাতে পারলাম না, সেই জন্য আমি খুব দুঃখিত। তবে যেটুকু দেখালাম মনে হয় ভালোই লাগবে। তো একটু জানান কমেন্ট করে কেমন লাগলো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই রইলাম। Thanks for watching. Tata, bye bye.